দাঁড়ান দাঁড়ান, আপনি gamer না? আচ্ছা ভাবুন তো, আপনাকে যদি এমন একটা gaming ইভেন্টে পাঠানো হয় যেখানে টুর্নামেন্টের প্রাইজ মানি থাকবে তিরিশ লক্ষ টাকা, পাশাপাশি আপনার জন্য থাকবে বিভিন্ন gaming এক্সপিরিয়েন্স করার সুযোগ ও সবশেষে আর্টসেলের মিউজিক পারফরমেন্স দেখার সুযোগ, তাহলে ব্যাপারটা কেমন হবে? বারোই জুলাই আইসিসিবি হল টু তে অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের সব থেকে বড় e sports LAN mobile mania two thousand twenty four powered by Airtel, যেটার প্রাইস পুল তিরিশ লক্ষ টাকা এবং আপনারা সশরীরে খুব সহজেই সেখানে গিয়ে এই ল্যানটি উপভোগ করতে পারবেন, যেটার প্রসেস আমি এই ভিডিওতে আপনাদেরকে এখন বলবো। এই টুর্নামেন্টটি অর্গানাইজ করে discovery one, যেখানে প্রায় বিভিন্ন game থেকে এক হাজার সাতশোটি প্লেয়ার রেজিস্ট্রেশন করে। গেমগুলোর মধ্যে আছে M L B B, call of duty এবং ই ফুটবল। বাছাই পর্ব শেষ করে mlbb থেকে দুইটা টিম মূলত ফাইনালে উঠেছে, যেখানে বেস্ট অফ থ্রি হবে এবং এখানে টোটাল প্রাইস পুল বারো লাখ টাকা। call of duty থেকে ফাইনালে উঠেছে বারোটা টিম, এখানেও বেস্ট অফ থ্রি হবে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে প্রথমবারের মতো বারোটা টিম বাংলাদেশে স্টেজে উঠে ল্যান টুর্নামেন্ট খেলবে। এছাড়াও এখানে প্রাইস পুল রয়েছে দশ লাখ টাকা। ই ফুটবল থেকেও ফাইনালে উঠেছে দুইটা প্লেয়ার এবং এখানেও মূলত বেস্ট অফ থ্রির মাধ্যমে উইনার নির্ধারণ করা হবে, যেখানে টোটাল প্রাইস পুল প্রায় আট লাখ টাকা। এই তিনটি গেমের টোটাল প্রাইস মানে তিরিশ লাখ টাকা, যেখানে পুরস্কার পাবে টপ সিক্সটিন পর্যন্ত। আপনারা যারা এই টুর্নামেন্টে দেখতে যেতে চান, ল্যানের টিকিট মাত্র দেড়শো টাকা এবং টিকিটটা আপনারা কাটতে পারবেন আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে। বাংলাদেশের এই বছরে সব থেকে বড় এই ল্যান টুর্নামেন্টে কিন্তু আপনাদের জন্য থাকছে প্রচুর আয়োজন। যেমন আপনারা gaming জন্য game উপভোগ করতে পারবেন, আপনাদের জন্য থাকবে কন্টেন্ট ক্রিয়েশন জন্য, পাশাপাশি সবশেষে artcell এর মিউজিক পারফরমেন্স দেখার সুযোগ। আপনি যদি game লাভার হয়ে থাকেন তাহলে এই টুর্নামেন্টের লাইনটি অবশ্যই আপনার দেখতে যাওয়া উচিত। ট্রাস্ট মি, অন্যরকম একটা অভিজ্ঞতা হবে আপনার। তাই দেরি না করে এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন এবং আপনার টিকিট কেটে ফেলুন আর প্রস্তুত হয়ে যান বারোই জুলাই টুর্নামেন্টটি দেখার জন্য সরাসরি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে একবারে সৌদির ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।